আমার থানায় মামলা করতে, কি করতে? কারো কোনো টাকা লাগে না। কি লাগে না? আমার থানায় মামলা করতে কারো কোনো দালাল লাগে না। কি লাগে না? আমার থানায় মামলা করতে কারো কোনো নেতা লাগে না। বুঝতেছেন? আমারে কেউ স্যার বলতে হবে না। আমি এখানে গোলাম হিসাবে আসছি। কি হিসাবে?
গোলাম।
কেন গোলাম? বাড়িতে কাজের মেয়েকে আপনারা বেতন দেন, আপনারা মালিক, সে কাজের মেয়ে। লেবারের বেতন দেন, সে লেবার, আপনারা মালিক। আপনারা আমাদের সরকারি কর্মচারীদের বেতন দেন, তাহলে মালিক কে? মালিক কে?
আমরা, জনগণ।
আমি কি কর্মচারী? আমি কি? আমি আপনার সেবা করতে আসছি। যদি আমার নামে কোনো ব্যক্তি আপনার কাছে টাকা চায় যে মামলা করতে টাকা লাগবে, আপনি সোজা আমার কাছে যাবেন। যে লোকটার পায়ে জুতা নাই, তারে আগে আমি চেয়ার দিব। যে লোকটা আগে লুঙ্গি পরে যাবে, তারে আমি আগে চেয়ার দিব। কথা বুঝেন নাই? সোজা, কোনো ভয় পাবেন না, সোজা আমার কাছে চলে যাবেন। শুনেন, মাদক কি খারাপ না ভালো? মাদক খারাপ না ভালো? এই মাদক যুব সমাজ কি শেষ হচ্ছে না হচ্ছে না? আপনারা শুধু খবর দিবেন, অমুকের ছেলে অমুক, কিন্তু কোনো মিথ্যা কথা বলবেন না, কারণ আপনার মোবাইল আমার কাছে রেকর্ডিং থাকবে। অমুকের ছেলে অমুক, যে মাদক খায়, মা বাপরে পিটায়, কোনো কাজকর্ম করে না, ওর কাছে মাদক পাইতে হবে না। আপনি শুধু আমার খবর দিবেন। কোনো কারণে আমি একদিন আসতে পারলাম না, পরের দিন আসবো, পরের দিন আসতে পারলাম না, পরের দিন আসবো, অফিসার পাঠাবো। আমি কি কথা বলতে পারছি না?
ঠিক আছে।
আমার একজন অফিসার ফোন দিছে। স্যার, আসসালামু আলাইকুম sir. Sir. Sir, sir, sir. Sir, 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 sir. Sir, আসসালামু আলাইকুম। Sir, sir, sir. Sir, sir, sir. Sir, এটা তো আমি একজন অফিসারকে ট্যাগ করছি, আপনার সাথে কি যোগাযোগ করেন স্যার? বিনয় নামে একজন অফিসার। স্যার, আপনি আবার একটু প্লিজ ওই মেসেজটা আবার দেন। আমি নিজে কালকে যাচ্ছি স্যার। সরি, আমি তো মনে করছি হয়ে গেছে এটা। পুরো মেসেজটা ডিটেলস দিয়ে দিবেন স্যার, দয়া করে। স্যার, স্যার, সরি, আমারে মাফ করবেন স্যার। আমি কেন আপনার সাথে যোগাযোগ করতে, আমি মনে করছি এটা হয়ে গেছে। এই জন্য এই হিন্দু অফিসার ছিল স্যার। স্যার, স্যার, একটু ডিটেলস মেসেজটা দিন স্যার আপনি, দয়া করে। আচ্ছা, thank you sir. তাহলে আপনারা এই মাদক খায়, মাদক বিক্রয় করে, আপনারা আমারে খবর দিবেন। জুয়া খেলা ভালো না খারাপ? আপনারা কি চান এলাকায় জুয়া খেলা হোক? যেখানে জুয়ার স্পট আছে, আপনি আমারে খবর দিবেন।
জুয়ার স্পট লাগবে না, শুধু বলবে জুয়া খেলে। কি খেলে? কি খেলে? যদি এই কথা আমার জানাতে পারেন, এলাকার সব লোক বলবে জুয়া খেলে, সে অন্তত একবার যাই ম্যাজিস্ট্রেটের কাছে বুঝ দিয়ে আসতো, আমি আর জুয়া খেলবো না। বউ পিটায়, এটা খারাপ না ভালো? আপনারা আমার খবর দিবেন। বাল্য বিবাহ খারাপ না ভালো? খারাপ। আমার খবর দিবেন। কোন মেয়েকে ইভটিজিং করে, রাস্তাঘাটে টিটকারি করে, আপনারা আমার খবর দিবেন। একটু প্লিজ। রওশন, রওশন। হ্যাঁ বলো, হ্যাঁ বলো। কোথায়? বলছি, আমি একটা পার্টি পাঠাইতে বলছি, আপনি একটু ডিউটি অফিসারকে বলেন। ডিউটি অফিসারকে বলেন, আমি বলছি, বলেন। আচ্ছা, বলেন, ডিউটি অফিসারকে ফোন করে বলেন। বুঝতেছেন আপনারা? তাহলে মা বাপরে ভাত দেয় না। আপনারা আমার বলবেন, ও থাকবে জেলখানায়। ও কই থাকবে?
জেলখানায়।
এরকম যদি কোনো অভিযোগ পান, আমার কাছে যাবেন। আপনাদের ছেলে মাদকাসক্ত, আপনারা আমার খবর দিবেন। পারবেন না?
ইনশাল্লাহ।
পারবেন না?
ইনশাল্লাহ।
6 মাস থেকে 2 বছর জেল হবে। 6 মাস থেকে ম্যাজিস্ট্রেটকে আনিয়ে এখানে জেল করে দিব। যে কোনো অপরাধের খবর আমার মোবাইলে আপনারা সঙ্গে সঙ্গে দিবেন। যত রাইত হোক, আপনার এলাকায় চুরি হয়েছে অথবা একটা অপরিচিত লোক আসে থাকে, ঠিক আছে, আত্মীয় পরিচয় দেয়, আসলে সে আত্মীয় নয়, অথবা আত্মীয় কিন্তু সে খারাপ লোক। আপনাদের একটা অপরিচিত লোক বাসা ভাড়া করে থাকে, তা আমার খবর দিবেন আমার সঙ্গে। কথা বলেন নাই? একটা লোকের টাকা নাই, পয়সা নাই, হঠাৎ করে সে বড় লোক হচ্ছে, ওর ভালো মোটরসাইকেল কিনতেছে, টিনের ঘর বানিয়ে ফেলতেছে, এই লোক সম্পর্কে আমার খবর দিবেন। পারবেন না? পারবেন না? পারবেন না? পারবেন না? আপনারা মনে করবেন এই ওসি আপনাদের ভাই, আপনাদের ছেলে, আপনাদের ভাতিজা। মনে থাকবে আপনাদের? মনে থাকবে? এইভাবে কোনো ওসি কোনো কথা বলছে?
না, না।
যদি কোনো অপরাধ করি, কথা বলে না, আপনারা আমার বিরুদ্ধে দাঁড়া দিবেন না। পারবেন না? পারবেন না? আর আমি যদি ভালো কাজ করি, তাহলে সমর্থন দিবেন। ঠিক আছে? আমি কি আপনার কাছে ভোট চাই? ভোট চাই? টাকা চাই? কি চাই? একটু ভালোবাসা। আপনারা থানায় বেশি বেশি করে যাবেন, এমনি ঘুরতে যাবেন। থানায় যখন ভালো লোক যাবে, কথা বলে না, তখন খারাপ লোকরা আতঙ্কে থাকবে। বাবারে, এই ভদ্রলোক যে থানা যাচ্ছে, ওসিদের কানে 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 কি বলে যাচ্ছে? যদি যায়, বাবারে খাইছে। কথা বুঝতে পারছি আপনাকে? ঠিক আছে? পারবেন তো? চোর, এলাকায় চোর আছে, আমার খবর দিবেন। ও চুরি করতে হবে না, ও সে এলাকার খালি ব্রেক করুন। কথা বুঝেন নাই? কি? আপনার এলাকায় অটো চুরি করে, আছে না? এই মানুষটা দেখবেন।
ঠিক আছে, আমার খবর দিবেন। কালকে আমি 7 ঘন্টা পরিশ্রম করি তিনটা অটো উদ্ধার করছি। কয়টা? কথা বুঝছেন?
স্যার, ওর নাম্বারটা একটু বলেন স্যার।
হ্যাঁ, নাম্বারটা সবাই নেন, নাম্বার নেন, ফেসবুকে ট্যাগ দিবেন, ওসি বলছে। মামলা লাগে না, মামলা করতে কি লাগে না? কি লাগে না? 01320, 01320 13 43 71। আমার এই বক্তব্যটা প্রত্যেকে প্রত্যেকে ফেসবুকে প্রচার করবেন।
ইনশাল্লাহ।
প্রত্যেকে প্রত্যেকে ফেসবুকে প্রচার করবেন। ঠিক আছে? আপনাদের ভালো মতামত থাকলে দিবেন।
ইনশাল্লাহ।
01320 13 43 এই 71। এইটা ঘরের মধ্যে কাগজ দিয়ে নাম্বারটা লিখে রাখবেন, ওসি লিখে। কারণ আপনি বাড়িতে নাই, আপনার মা বিপদে পড়ছে, আপনার বউ বিপদে পড়ছে, আপনার বাচ্চা বিপদে পড়ছে। তারা আমার লগে ফোন করবে। ঠিক আছে? ঠিক আছে?
ইনশাল্লাহ।